মৌনি ইসের পুজো না, এই শাড়ি এনেছি। ওটা আমার ব্যাগ। এক জায়গায় পুজো হচ্ছে, এখনো শুরু হয়নি। এটা না আমার খুব ফেভারিট শাড়িটা। এই শাড়িটা এনেছি, মাকে দেবো। মায়ের ছবি দেখেছো? এই শাড়ি সব রেখেছি এখানে একসাথে। এই যে মিস আলতা সিঁদুর, আলতা সিঁদুর, এখানে আলতা সিঁদুর আছে। তারপরে এটার ভিতরে মিষ্টি, না এটার ভিতরে মিষ্টিও আছে। একবারে ওটা ঠাকুর মশাই আসেনি, বুঝতে পেরেছো তো? একবারে রেডি করে রেখেছে। দেখো মিষ্টি, ধূপকাঠি সব এটার ভিতরে। এটার ভিতরেই আবার ও এটার মধ্যে ফল, এটার মধ্যে। আপনি বসবেন এখানে? আপনি এখন চলে যাবেন না বসবেন?
না, বেশিক্ষণ থাকবো না। কেন?
না ঠাকুরমশাই আসা অব্দি থাকবেন?
হ্যাঁ, আমি তো ঠাকুর মশাই।
ও হো হো, আপনি ঠাকুরমশাই? আসলে আমি চিনি না তো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা দেবেন তো এখন?
হ্যাঁ।
ও ঠাকুরমশাই, পুজো কি দেবেন রাতে?
হ্যাঁ। হ্যাঁ, একবারে পুজো দিয়ে।
আচ্ছা, মৌনী অমাবস্যার পুজোটা দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনি ভালো করেছেন এসছেন। আমি একজনকে আসার পর বলছি, কি রে আসছে না কেন, আসছে না কেন?
আরে কে না, বসবো বসবো। হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরমশাই একটু আসো এদিকে, আসেন এদিকে, আসেন এদিকে, আসেন আসেন আসেন, কাজ করে পেয়েছেন চাবি? মাথা না চুলকায়। হয়েছে? আচ্ছা দেখো খোলো।
মায়ের ফটো দেখেছো কি সুন্দর। পা ব্যথা করে, হাঁটু ব্যথা। এই যে নাম গোত্র লিখে দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, দক্ষিণাও এটার মধ্যে।
আচ্ছা।
আপনার তো ব্যস্ত।
ঠিক আছে। হ্যাঁ।
এই যে শাড়ি কি আজকে পরাবেন?
না, আজকে আর পড়াবো না, এটা ওই আমার সময় মতো পড়াবো।
আচ্ছা, এটার মধ্যে এই যে শাড়িটা একটুখানি খুলে দেখে নিন। মায়ের পা তো দিয়ে রাখবেন আজকে, তারপরে পরিয়ে দেবেন সময় মতো, কারণ হ্যাঁ এটার মধ্যেও আমি লিখে রেখেছি, হ্যাঁ নামগোত্র দিয়ে দিয়েছি, ওই যে সাদার মধ্যে, হ্যাঁ নামগোত্র দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এই যেখানে ফল বাতাসা আছে, হ্যাঁ ফল বাতাসা এগুলো আছে এটার মধ্যে, ঠিক আছে। এই যে ফুল, দক্ষিণাও পেয়ে গেলেন, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমি পুরো প্যাকেজটা করে দিলাম, আপনি মায়ের পায়ে দিয়ে রাখবেন, পরে পরিয়ে দেবেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা পুরো আমার সেট। ঠিক আছে, আমি বসেছিলাম আপনার হাতে দিয়ে যাব। চল আসি ঠাকুরমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ দেখবেন এখানে তো মানুষ পড়ে যাবে পা রাখলেই ধূপ করে। তাহলে আমি চলো দেখাবো এইবার পূজা। আলু কিনতে হবে।
হয়ে গেছে। দোকানটা বসেছে, দোকানটা বসেনি না।